কেমন আছো বন্ধুরা? তো আমি ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি সারদা সংঘতে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এত প্রচণ্ড রৌদ্র দেখতেই পাচ্ছ। তো বেশি দূর না, সামনে আছে। তো ওই বাড়িতে যাচ্ছি। দেখো ওদের বাড়িতে কত সুন্দর অনেক ফুল গাছে ফুটে আছে। তারপর এপার ওই পার মানে অনেক ফুল। তারপর ঠাকুরের এখানে আসলাম, তো দেখি খুব সুন্দর করে ঠাকুর মা স্বামীজিকে সাজিয়েছে আর সমস্ত কিছুই রেডি হয়ে গেছে। তো আমরা এখনে খালি বসলেই হলো প্রার্থনা করতে। তো তোমাদেরকে আবার আমি দেখিয়ে দিচ্ছি একটু ঠাকুর মা স্বামীজিকে, এত ভালো লাগছে। আর আমাদের এই যে সারদা সমিতি যেটা হয় বৃহস্পতিবার পনেরো দিনে মাসে দুটো হয়, তো আমাদের খুবই ভালো লাগে, কি বলবো মানে খুব ভীষণ ভালো লাগে, মানে এই আনন্দটা আমাদের আমরা মহিলারাই করি। তারপর খুব ভালো লাগে গান কীর্তন করে। তোমরা তো দেখতেই পাও আমি সব সময় ভিডিও আপলোড করি, তো ভীষণ ভালো লাগে। তো এবারে আমরা প্রার্থনা করতে বসে পড়ব।
প্রাণার্পণ জগত তারণ কৃত ত্যাগীশ্বর হে নরবর, ত্যাগীশ্বর হে নরবর, দেহ পদে অনুরাগ সমান নিঃসরণ ভকত শরণ প্রভু বাক্য মনাতীত নমো নমো প্রভু বাক্য মনাতীত মন বচন কাধা প্রভু মন বচন কাধা জ্যোতির জ্যোতি উজ্জ্বল রীতি কন্দর ভকত বৃন্দ আরতি তোমার জয় জয় আরতি তোমার হর হর আরতি তোমার, শিব শিব আরতি তোমার।
ওম হ্রিং ঋতং তমচল গুণাতীত গুণেতা। ওম নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচিত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। প্রকৃতিং পরমা মভয়াং বরদং নররূপধরাং জনতাপহরং। তব কথামৃতং তপ্ত জীবন কবিভিরীতাং কল্মষাপহম। ঠাকুরের প্রার্থনা আদি সব হয়ে গেছে, এবারে কথামৃত পাঠ হবে।
রাখাল, ভবনাথ, নরেন্দ্র, বাবুরাম একসঙ্গে আছেন ওরা। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে আনন্দে বসিয়াছেন। বাবুরাম, ছোট নরেন, পল্টু, হরিপদম, মোহিনীমোহন ইত্যাদি ভক্তরা মেঝেতে বসিয়াছেন। একটি ব্রাহ্মণ যুবক দুই তিন দিন ঠাকুরের কাছে আসেন, তিনিও বসিয়াছেন। আজ শনিবার পঁচিশে ফাল্গুন সাতই মার্চ আঠারোশো পঁচাশি, বেলা আন্দাজ তিনটা, চৈত্র কৃষ্ণা সপ্তমী।
ওম নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাধীতং বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ্বরং ইদং তং রামকৃষ্ণং শিরসা নমাম।
একটি ঠাকুরের গান করব। ডুব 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 রূপ সাগরে আমার মন, খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। এখন ঠাকুরের গান হয়ে গেছে, এবারে মায়ের পাঁচালি পড়া হবে।
তেলো ভুলে তেলো ভেলোর মাঠে।
তেলু ভেলোর
জয় মাতা শ্যামা সুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তারাও সন্তানে মাগো দিয়ে পদতরি। শ্রীমাকে শ্রীরাম কৃষ্ণ পাঠানো খবর, এখানে আমার কষ্ট হইতেছে বিস্তর।
আইরে তোরা যাব মোরা জয়রাম বাটির ধাম, আইরে তোরা যাব মোরা জয়রাম বাটির ধাম। মায়ের গান হয়ে গেল, এবার স্বামীজি বই পড়া হবে।
জানা চাই। অতীতের গর্ভে ভবিষ্যতের জন্ম। অতএব যতদূর পারো অতীতের দিকে তাকাও। পেছনে অনন্ত নির্ঝনীয় নির্ঝরিণী প্রবাহিত, প্রাণ ভরে আকণ্ঠ তার জল পান করো। তারপর সম্মুখ প্রসারিত দৃষ্টি নিয়ে সম্মুখে অগ্রসর হও এবং ভারত প্রাচীনকালে যত উঁচু গৌরবশিখরে আরূঢ় ছিল, তাকে তার তাকে তার চেয়েও আরো উঁচু, উজ্জ্বল, মহৎ ও মহিমান্বিত করবার চেষ্টা করো।
মূর্ত মহেশ্বর মোর জল ভাস্কর বিশ্বম মর নর বন্দে বেদতনু মূর্জিত গর্হিত কাঞ্চন কামিনী বন্দন। জয় রাম কৃষ্ণ ভগবান, প্রভু রাম কৃষ্ণ ভগবান।
তোমারি করুণা মোরা চাহি, প্রাণ ভরে তব গান গাহি, তুমি প্রভু করুণা নিধান। জয় রাম কৃষ্ণ ভগবান।
কামার পুকুর হলো ধন্য, দক্ষিণেশ্বর হলো পূর্ণ।
আমার পুকুর হলো ধন্য, দক্ষিণেশ্বর হলো পূর্ণ।
নরেন্দ্র আর গিরির সঙ্গে,
নরেন্দ্র আর গিরির সঙ্গে,
নরেন্দ্র আর গিরির সঙ্গে,
নরেন্দ্র আর গিরির সঙ্গে
পূর্ণ মনস্কাম।
ঠাকুমাকে দিয়েছে রাম কৃষ্ণ নাম।
কহো রাম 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 রাম। কি রঙে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে, কি ফুলে সাজাবো আজ প্রাণের ঠাকুরকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। জয়।